এই ছেঁচির শাক ছেঁচি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি হলুদ দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। খুলে নিলাম, সেদ্ধ হয়েছে নাকি এটা একটু দেখে নেব। সেদ্ধ হয়ে গেছে, রসুন লঙ্কা দিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এবার দেবো ককুয়া রসুন, এটা আমি ভেজে নেব। পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই তো কি শাক বললো, কি শাক? ছেঁচি শাকটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে নেব। সামান্য চিনি দিচ্ছি। শাক ভাজাটা আমার রেডি, আমি নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, ছেঁচি শাক ভাজা যদি ভালো লাগে এইভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন লাগে, নিয়ে একটা লাইক শেয়ার করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি।